কাপড় রাখার আলমারি, ড্রয়ার, ক্যাবিনেট, শু স্ট্যান্ড বা ব্যাগে দুর্গন্ধ হচ্ছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আপনাদের দেখাতে যাচ্ছি কমপ্লিটলি ডিফারেন্ট একটি প্রোডাক্ট। এটি হলো ডিওডোরাইজার বল সেট। একটি সেটে আপনি পেয়ে যাচ্ছেন ছয়টি বল, যা আপনার আলমারি, লকার, ব্যাগে দুর্গন্ধ সৃষ্টি হতে দেবে না এবং সব সময় রিফ্রেশিং স্মেল ক্রিয়েট করবে। এই ডিওডোরাইজার বলগুলোর স্মেলও বেশ স্ট্যান্ডার্ড, ফ্রেশ, এনার্জাইজিং এবং অ্যাকোয়াটিক। এক একটি বল আপনি ইজিলি 3 মাস ইউজ করতে পারবেন। আমরা সাধারণত কাপড়ের আলমারি, কেবিনেট বা লকারে ন্যাপথেলিন বল ইউজ করি, যেটার কড়া একটি গন্ধ থাকে। অলসো ন্যাপথেলিনের স্মেল মানুষের লাংসের জন্য ভালো না, বাট এই ডিওডোরাইজার বলগুলোতে কোনো ন্যাপথেলিন ইউজ করা হয় না, সো এটার স্মেল লাংসের জন্য সেফ। আপনি এই বলসগুলো যে কোনো বক্স, ড্রয়ার, ব্যাগে ইউজ করতে পারবেন। মোরওভার, জুতা রাখার স্ট্যান্ড বা শুয়ের মধ্যেও ব্যবহার করার জন্য এই প্রোডাক্টটি একদম পারফেক্ট। আপনি দেখতে পাবেন যে ড্রয়ারে বা জুতার ভেতরে বাজে গন্ধ আর নেই। এই ডিওডোরাইজার বলগুলো ইউজ করাও বেশ ইজি। বলের উপরে ঢাকনাটি হাত দিয়ে ঘুরিয়ে খুলে দিন, আপনি দেখবেন যে বল থেকে স্মেল ছড়াচ্ছে। যে কোনো সময় আপনি আবারও বলের উপরে ঢাকনাটি বন্ধ করেও রাখতে পারবেন। এই বলগুলো দেখতেও খুবই সুন্দর, লুক অনেকটা বাস্কেটবলের মতো, বেশ স্পোর্টি। এই প্রোডাক্টটি হলো ম্যাক্সিমিলিয়ানের, যা কিনা শুধু আমেরিকার মার্কেটেই পাওয়া যাচ্ছে। এই ডিওডোরাইজার বল সেটটি অর্ডার করতে এক্ষুনি অর্ডার নাও বাটনে ক্লিক করুন বা আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন।